আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহর নবী বললেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নারা ইয়াউমাল কিয়ামাতি। নবী বললেন, শুনো, তিনটা চোখ, কয়টা চোখ? আরো জোরে একটু কথা বলেন তো। তিনটা চোখ। নবী বললেন, তিনটা চোখ কোনোদিন আল্লাহর জাহান্নাম দেখবে না। তার ভিতরে এক আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। আপনার এলাকাতে কি গাভী আছে? গাভীর দুধ হয়? আমি অনেক টানের উপরে আছি ভাই, আলোচনা মাঝামাঝিতে গেলেও আমি একটু হলেও শান্তি পাবো। দুধ হয়, গাভীর দুধ হয়। এই গাভীর বাট থেকে দুধ দহন করার পরে এই দুধ পুনরায় কি গাভীর বাটে ঢোকানো যাবে? এটা অসম্ভব। ওই রকম অসম্ভব আল্লাহর ভয়ে যাদের এক ফোঁটা চোখের পানি বের হয়েছে, তারা ওই রকম জাহান্নামে যাওয়া অসম্ভব। সুবহানাল্লাহ। ভাইয়ান, আশারায়ে মুবাশশারা কয়জন? তার ভিতরে ওসমানের নাম আছে না নাই? তিনি আল্লাহর নবী, দুইটা আল্লাহর নবীর দুইটা কন্যাকে বিবাহ করেছিলেন, তেনাকে জিন্নুরাইন বলা হয়। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের কথা শুনে কাঁদেন নাই, জাহান্নামের কথা শুনে কাঁদেন নাই। উনি যখনই কবরের কথা শুনতেন এত বেশি বেশি কাঁদতেন, কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে দাড়িগুলো ভিজিয়ে যেত। একজন সাহাবী প্রশ্ন করলেন, তাসকুরুল জান্নাতা ওয়ান নারা ফালা তাবকি ওয়া তাবকি মানে হাযা। ও উসমান, জান্নাতের কথা বলা হলে আপনি কাঁদেন না, জাহান্নামের কথা বলা হলে আপনি কাঁদেন না। ব্যাপার কি, যখনই কবরের কথা বলা হয়, ও মানুষ বাসর রাত কেমনে কাটাবেন? আজ থেকে দশ বছর আগে নিয়ত করেছেন কে ঘটক হবে, কে কুলদারা হবে, কাকে বিয়ের দাওয়াত দিবেন, এটা প্ল্যান প্রোগ্রাম করেছেন। কিন্তু কবরের প্রথম রাত কেমনে কাটবে একটিবার চিন্তা আপনার হয় না। জোরে বলেন ঠিক কিনা? আরে জোরে ঠিক কিনা? ও মানুষ, ও মানুষ, তোর কিসের এত অহংকার? তোর ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল। জোরে বলেন ঠিক কিনা? আরে জোরে ঠিক কিনা? ভাইজান, তাহলে আল্লাহ এই যে চোখ, এরপরে অনেকেই কাঁদে, কাদারও সাইজ নাই আব্বা, এটা কাদা, এটা কি কাদা? বাপ মরে গেলে কাঁদে, এত ব্যাসিরি কান্না। ভাইজান, আল্লাহ নবী বললেন, ওই জাহিলিয়াতের যুগে কারো বাপ মা মরে গেলে ওরা লোকজনকে ভাড়া করে নিয়ে আসতো কাদার জন্য। কিসের জন্য? কাদার জন্য। যাই বেশি কাঁদতে পারতো তাকে বেশি টাকা দিত। আমাদের এলাকাতে তাই, মরে গেলে দেখবেন এমন কান্না। নবী বললেন, লাইসা মিন্না মান দরবাল খুতুতা ও শাক্কাল জুয়ুবা ও দা বিদাওয়াল জাহিলিয়া। নবী বলেন ওই ব্যক্তি আমি নবীর উম্মাত হতে পারে না যে ব্যক্তি ওরে বাপরে মারে চাচা রে খালা রে চিল্লে চিল্লে যে ব্যক্তি কাঁদে, নবী বলেন ওই ব্যক্তি আমি নবীর উম্মাত হতে পারে না। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।